আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ মূলা দিয়ে। তো পাঙ্গাস মাছ মূলা দিয়ে রান্না করার জন্য আমি প্রথমে মূলাটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, এখানে এখন আমি দিলাম লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। লবণ হলুদগুলো ভালোভাবে মাখিয়ে দেব হাত দিয়ে, যেন মাছগুলোর গায়ে ভালো মতো লেগে যায়। তাই মাছগুলো মেখে রেখে দিলাম। আর এখন এই তো চুলা ধরিয়ে কড়াইয়ে প্রথমে আমি তেল দিয়ে দিলাম গরম হতে। তো আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটি মূলত যারা আমরা আলু কিনে খাই তাদের জন্য, আলুর বিকল্প হিসাবে আমরা কি খেতে পারি সেটাই আজকে আমি রান্না করতেছি। তো আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশে আমাদের আলু চাষ হয়, তারপর আলুর যে এত হারে দাম বেড়েই চলেছে, যারা মধ্যবিত্ত পরিবারে বাস করি তাদের পক্ষে যেন আলু কিনে খাওয়াই সম্ভব না, যে হারে আলুর দাম বাড়ছে। কিছুদিন আগে পেঁয়াজের দাম বাড়ছিল, তখন আমরা পেঁয়াজ ছাড়া তরকারি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখন আলুর দাম বেড়ে গেছে, তো আমরা কি আলু ছাড়া চলতে পারবো? তো চলতে না পারলেও মাঝে মধ্যে তো কিছু রান্না করে খেতেই পারি, তাই না? তো আজকে আমি এই যে আলুর পরিবর্তে মূলা দিয়ে কিভাবে মাছ রান্না করা যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু বাড়ির আলু রান্না করে খাই, তো আমাকে কিনে আনে খাওয়ার লাগে না, যেহেতু আমরা বাড়িতেই চাষ করি। তারপরও আমার কাছে মনে হলো যে পাঙ্গাস মাছ দিয়ে এই মূলার তরকারিটা অসাধারণ হয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই তো আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব, অনেক বেশি লাল করব না। তো আমার হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিলাম প্রথমে আদা রসুন বাটা, এরপরে দিলাম লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি প্রথমে মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নেব, এতে করে তরকারির টেস্টটাও বেড়ে যাবে এবং কালারটাও একটু সুন্দর আসবে। তো আমি ভেজে নিচ্ছি। যে কোনো মূলার তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা একটু কম করেই দিতে হয়, হলুদ, লবণ, মরিচ, তাহলে মূলার তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মূলাগুলা দিয়ে দিলাম। তো আমি মূলাটা একটু মোটা করে কেটে নিয়েছি এবং লম্বা করে আজকে কেটে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন।
তো আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি এর মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আপনারা যারা এতদিন ধরে আমার ভিডিওটি দেখছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমি এত দূর এগিয়ে গেছি। আপনারা আরও বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটি দেখবেন, তাহলে আমাকে আরও বেশি ভালো লাগবে, আমার ভিডিও করার উৎসাহ হবে। তো এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে পানি দিয়েছি মূলাটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে যখন হাফ সিদ্ধ হয়ে আসছে তখন আমি মাছগুলো দিয়ে দেব।
ভাইয়া, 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 দাদা গুলি দিব, গুলি
তো মাছগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব।
আবার গাছ।
তো আমি নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু মূলার তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই তো আমি নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ, আমার তরকারির কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে। শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অনেক সুন্দর। তো এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন আলুর বিকল্প মূলা। তো রান্না করে একবার অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু মন্দ নয়, অনেক ভালো হয়েছিল, টেস্টেও কিন্তু অনেক সুন্দর। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।